এটা হচ্ছে প্যানেল, এটা হচ্ছে মিমপ্লেক্স কোম্পানির প্যানেল। আর এখানে রয়েছে পঞ্চাশ মিলি তিন গ্রামের ওষুধ। আমার দেখেন লাগবে না, খালি ওষুধ দেয়।
খালি ওষুধ দেয়।
এটা হচ্ছে পাইন, এটাও মিমপ্লেক্স কোম্পানির ওষুধ। এখানে রয়েছে দশ গ্রাম, এটা তিন গ্রামের ওষুধ, এক এক প্যাকেট এক এক গ্রাম।
ফার্স্ট মানে তো ভালো লাগছে তো।
এটা হচ্ছে গোল্ড হোপ, এটা হচ্ছে ম্যানকোজেব এবং কার্বনডাজিম গ্রুপের ওষুধ, এটাও মিমপ্লেক্সের। এখানে মূলত রয়েছে দুই গ্রামের ওষুধ। আর এখান থেকে অর্ধেকটা দিয়ে দেবো, তাহলে টোটাল তিন গ্রাম ওষুধ হয়ে গেল। এখন পরিমাণ মতো পানি নেব,
যা কাছে যা।
এক দুই তিন চার পাঁচ ছয়। এখন এই ওষুধগুলো খুব ভালোভাবে মিক্স করতে হবে যাতে একটার সাথে একটা মিশে যায়। এখন আমরা ছয় কাপ পানি নিয়েছি। এখন আমরা এটা মাপবো যে এখানে মোট কয় কাপ পানি রয়েছে, কারণ ওষুধের তো একটা পরিমাপ আছে। এক দুই তিন চার পাঁচ ছয়। ছয়টা নেওয়ার পরও অতিরিক্ত রয়ে গেছে।
সাত, সাড়ে সাতটা। তার মানে যেটা করতে হবে, আরও দেড়টা পানি দিতে হবে। এক, দুই, এই হয়ে গেল টোটাল নয়টা। এখন এই ওষুধটা আমি ড্রামে দিয়ে দিব, ড্রামে দিয়ে দিব। তাহলে এটা দিব এখন আমি তিনটা, এক, দুই, তিন। এখন মোটামুটি আমার ওষুধ দেওয়া হয়ে গেছে। এখন ওষুধটা যেহেতু পানি ড্রাম ভরা ছিল, একটু মিক্সিং করে নিই। এটা উপরে নিচে দুইবার দিলেই পুরো ওষুধটা মিক্সিং হয়ে গেল। তো এতক্ষণ যে ওষুধটা আমি মিক্সড করলাম, এটা মূলত মরিচ ক্ষেতের ওষুধ। চলুন আপনাদেরকে মরিচ খেতে নিয়ে যাই।